ইসলামের দৃষ্টিতে স্বপ্ন শুধু আমাদের চিন্তা ভাবনার প্রতিচ্ছবি নয় বলতে হবে যে স্বপ্ন হচ্ছে তিন প্রকার কিভাবে বুঝবো আমি যে স্বপ্নটা দেখেছি এই স্বপ্নটা সত্য কি রহিম রহিম রহমানী ভাই এবং বোনেরা আজকে আমরা স্বপ্ন নিয়ে কথা বলবো ইসলামে স্বপ্নের গুরুত্ব এবং তাৎপর্যের ব্যাপারে আমরা সাধারণত অনেকে মনে করে থাকি যে স্বপ্ন হচ্ছে নিছক একটি স্বপ্ন বা এটা কল্পনা প্রসূত বিষয় মুমিনের জীবনে বা বিশ্বাসের জীবনে স্বপ্ন শুধু নিছক স্বপ্ন নয় বরং এটা মুমিন জীবনে অনেক অর্থবহ এবং তাৎপর্যপূর্ণ মমিন জীবনে এটা একটা ভালো স্বপ্ন হতে পারে আল্লাহ আল্লাহতালার পক্ষ থেকে কোনো ধরনের সুসংবাদ কিংবা দিক নির্দেশনা কিংবা হতে পারে বান্দার প্রতি সতর্কবাণী এক চোখা বস্তুবাদীরা বলে থাকে আমরা যখন ঘুমাই তখন মস্তিষ্ক আমাদের স্মৃতিগুলো নিয়ে নাড়াচাড়া করে আমাদের স্মৃতিগুলোকে পুনর্বিন্যাস করে আর সেটাই আমাদের কাছে স্বপ্ন হিসেবে ধরা দেয় অর্থাৎ তারা বলতে চায় যে স্বপ্ন হচ্ছে ঘুমের ঘোরে আমাদের দৈনন্দিন জীবনে ঘটে যাওয়া আমাদের চিন্তা বা ভাবনার প্রতিচ্ছবি কিন্তু ইসলামের দৃষ্টিতে স্বপ্ন শুধু আমাদের চিন্তা ভাবনার প্রতিচ্ছবি নয় এটা হতে পারে আল্লাহতালার পক্ষ থেকে সুসংবাদ হতে পারে গ্ল্যাড টাইডিংস কিংবা সতর্কবাণী তাই এই স্বপ্নের ব্যাপারে আমাদেরকে খুব ভালো ধারণা রাখা উচিত শুরুতে আমরা বলবো যে এর গুরুত্ব এবং তাৎপর্য কতটুকু স্বপ্ন হচ্ছে নবগতির সূচনা নবির সূচনা হয়েছিল স্বপ্নের মাধ্যমে আল্লাহ রাসুল ইসলাম যখন নবী হিসেবে অফিসিয়ালিড হন তার আগে তিনি টানা ছয় মাস স্বপ্ন দেখেছেন যেটা সোহি বুখারিতে এসেছে আউ্লুমা বুদি আবিহি রসুলি সাল আর রু ইয়া আসেউ রাসুল্লাহ ইসলামের কাছে ওহি বা রেভেলেশনের সূচনা হয়েছিল স্বপ্নের মাধ্যমে ফকান আল্লাহ আর রাতে স্বপ্নে রাসুসাহ ইসলাম যা দেখতেন দিনের বেলা সেটা প্রভাতের সূর্য কিরণের ন্যায় রাসুসাহ ইসলামের কাছে সুস্পষ্ট হয়ে যেত অর্থাৎ যা তিনি রাতে দেখতেন স্বপ্নে দিনের বেলা সেটাই হুবহু ঘটে যেত তো এ হাদিস থেকে আমরা বুঝতে পারি যে স্বপ্ন হচ্ছে ওহির সূচনা অর্থাৎ ওহির সূচনাটা হয়েছিল স্বপ্নের মধ্য দিয়ে পাশাপাশি আমরা জানি যে ইব্রাহিম আলহি ইসালাম উনি স্বপ্নে দেখেছিলেন যে উনি ওনার কলিজার টুকরো সন্তান ইসমাইল আলহি ইসালামকে জবাই করছেন যেটা সুরাতের একশো দুই নম্বর আয়াত আল্লাহ আমাদেরকে বলছেন ইব্রাহ ইসলাম বলেছিলেন ইয়া বুনাইয়া ইন্নি আদবাহু অর্থাৎ হ্যাঁ আমার সন্তান ইসমাইল আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবাই করছি এখন তোমার অভিমত কি তোমার অপিনিয়ন কি সেদিন ইসমাইল আলহ ইসলাম বলেছিলেন ইফা আলমাথুমার সাতা জিদু নে মানে বাবা আপনি স্বপ্নে যা দেখেছেন আপনি সেটাই করেন আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন ছেলের এই মন্তব্য শুনে সাইদানা ইব্রাহিম আলিহিসাম একটি ধারালো ছুরি নিয়ে সাইদানা ইসমাইল আলিহিসামকে শুইয়ে দিয়ে জবাই করতে শুরু করবেন তো এই ঘটনা থেকে বোঝা যায় নবীদের স্বপ্ন এটা সাধারণ কোনো স্বপ্ন নয় এটা অভির অন্তর্ভুক্ত নবীদের স্বপ্ন যদি নিছক স্বপ্নই হতো তাহলে একটা স্বপ্নের উপর ভিত্তি করে সাইদানা ইব্রাহিম আলিহাসালাম ওনার সন্তানকে জবাই করার জন্য উদ্যত হতেন না তার মানে বোঝা গেল নবীদের স্বপ্ন হচ্ছে এটা মিন ওয়াহিল্লা এটা আল্লাহ তালার পক্ষ থেকে নবীদের প্রতি ওয়াহি পাশাপাশি আল্লাহ আলাইহি আসাল্লাম যখন মক্কার কাফিরদের দ্বারা অত্যাচারিত হয়ে মদিনায় হিজরত করেছিলেন মদিনায় যাওয়ার প্রায় ছয় বছর পরে ষষ্ঠ হিজরিতে তিনি স্বপ্ন দেখলেন যে তিনি আবার মক্কায় ফিরে গিয়েছেন সেখানে তিনি মাসজিদুল হারামে প্রবেশ করেছেন এবং বাইতুল্লাহ শরীফ তিনি তাওয়াফ করছেন তো এই স্বপ্ন দেখার পরে আল্লাহ রাসুল্লাহ ইসলাম সাহাবাদেরকে নিয়ে ওমরা করার জন্য মক্কায় রওনা হলেন এটাই প্রমাণ করে যে স্বপ্ন যদি নবীদের জন্য নিচুক স্বপ্ন হতো তাহলে এই ঝুঁকি এই রিস্ক আল্লাহ রাসুল্লাহ ইসলাম নিতেন না কিন্তু এই ঝুঁকি নিয়েও তিনি ওমরা করতে গিয়েছিলেন যদিও সে বছর তিনি ওমরা করতে পারেননি ওনাকে ফিরে আসতে হয়েছিল তৎপরবর্তী বছর অর্থাৎ সপ্তম হিজরিতে তিনি এই ওমরাটি সম্পাদন করেছিলেন তো এই আয়াত এবং রাস্তা ইসলামের এই ঘটনাকে কেন্দ্র করে বোঝা যায় স্বপ্ন শুধু নবীদের জন্য স্বপ্ন নয় এটা অভির অন্তর্ভুক্ত সুরাতুল ফাতে আল্লাহ তালা আল সাত করছেন ইনশাআল্লাহ অর্থাৎ আল্লাহ তালা আপনার স্বপ্নকে হে নবী অবশ্যই সত্যায়ন করবেন এবং অচিরে ইনশা আল্লাহ আপনি মসজিদুল হারামে আমরা করার জন্য প্রবেশ করবেন তাহলে প্রথমে আমরা জানলাম যে নবীদের কাছে ওহির সূচনা বিশেষ করে রাসুসাহ ইসলামের কাছে অহির সূচনা হয়েছিল স্বপ্নের মধ্য দিয়ে এরপর আমরা জানলাম নবীদের স্বপ্ন নিছক স্বপ্ন নয় এটা অহির অন্তর্ভুক্ত